দর্শক, ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি শাহাদুজ্জামান। আমরা আছি বগুড়া সারিয়াকান্দির পৌর এলাকার শাহপাড়ার মদন মোহন মন্দিরে। এই মদন মোহন মন্দিরে কিন্তু এখানে চল্লিশ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই মহানাম যজ্ঞানুষ্ঠান কিন্তু একশো ছয়তম মহানাম যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই মহানাম যজ্ঞানুষ্ঠান দেখার জন্য কিন্তু এই শাহপাড়া সহ সারিয়াকান্দি সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে এখানে আরতি দেখার জন্য অনেক রাত পর্যন্ত কিন্তু ভক্তবৃন্দ এখানে অপেক্ষা করছেন।
শুক্রবার সকালে কিন্তু এই যজ্ঞানুষ্ঠানের সমাপ্ত হবে। পাঁচ দিন ব্যাপী এই উৎসবে কিন্তু মেতেছিল সারিয়াকান্দি সহ আশেপাশের উপজেলা থেকে আগত হিন্দু সম্প্রদায়ের মানুষরা। শনিবার গত শনিবার রাতে কিন্তু এই যজ্ঞানুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়েছে। শত বছরের ঐতিহ্য বহন করে আসা উপজেলার পৌর এলাকার মদনমোহন মন্দিরে বসেছিল পাঁচ দিন ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান। এই উপলক্ষে কয়েকদিনই কিন্তু পৌর এলাকার সাহাপাড়ায় প্রতিটি বাড়িতে উৎসবের আমেজ বিরাজমান ছিল। এই যজ্ঞানুষ্ঠানকে ঘিরে কিন্তু মন্দিরের সামনে বসেছিল গ্রামীণ মেলা। সেখানে শিশুদের নানা ধরনের খেলনা এবং হিন্দু পরিবারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি হয়েছে। প্রতিদিন রাতে আরতি শুনে ধর্মপ্রাণ হিন্দুরা একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলি করেছেন। মন্দিরের বাইরে একজন ব্রাহ্মণ বাটি হাতে সরব ছিলেন সব সময়। তিনি হিন্দু মুসলিম সবার কপালে তিলক ফোঁটা দিয়েছেন। মন্দিরে গাবতলী মাটিয়ানচড়া, হাতিবান্দা, বড়ুর বাড়ি গীতারানী, সারিয়াকান্দি ভোলানাথ, মদনমোহন, কাহালুর মা পার্বতী আরতি দল সহ বেশ কয়েকটি আরতি দল বেশ মধ্যরাত পর্যন্ত আরতি পরিবেশন করেছেন। আরতিতে বেশ বরেণ্য গোবিন্দ ভক্তবৃন্দরা নেচে গিয়ে আরতি পরিবেশন করেছেন। গ্রামের শতবর্ষী বৃদ্ধ এবং বৃদ্ধারা বেশ রাত পর্যন্ত শ্রবণ করেছেন এই আরতি। এই উপলক্ষে প্রতিদিন মদনমোহন মন্দিরে গোবিন্দ পূজা অনুষ্ঠিত হয়েছে। মন্দিরে হাজারো নারী ভক্তবৃন্দ মধ্যরাত পর্যন্ত মুগ্ধ হয়ে আরতি শুনেছেন এবং অনেক সময় আবেগে আপ্লুত হয়ে একে অপরকে তারা জড়িয়ে ধরেছেন। মন্দিরের এক পার্শ্বে করা হয়েছিল মূল মঞ্চ, যেখানে ভক্তবৃন্দ পরকালের স্বর্গ লাভের লাভের জন্য এবং অধিক পুণ্য অর্জনের আশায় নিজেদের ইচ্ছামতো দান করেছেন। এছাড়া প্রতিদিন রাতে ভক্তবৃন্দদের বেলা আহার করাতে বেশ কয়েকটি চুলায় রান্না চলেছে সমান তালে। এখানকার পায়েস খুবই তৃপ্তিদায়ক খাবার। প্রতিদিন তুলসী গাছের সামনে একজন ঠাকুর এবং ভক্তবৃন্দরা পূজা অর্চনা করেছেন। এখানে সবচেয়ে বেশি আকর্ষণ ছিল শেষের দিনের গ্রামবাসীর আরতি, যেখানে গ্রামবাসী একসাথে আরতি করে নেচে গেয়ে আবেগে আপ্লুত হয়েছেন। শুক্রবার সকালে উপজেলার পৌর এলাকার কালীতলা গুয়েনবাদের দক্ষিণ পাশের শ্মশান ঘাটে এলাকায় যমুনা নদীতে গঙ্গা স্নান বা পুণ্য স্নান অনুষ্ঠিত হয়েছে। সবশেষে এদিন বিকালে বাতাসা বিতরণের মাধ্যমে এই আসরের কিন্তু সমাপ্ত হয়েছে। দর্শক, নিজের মনের বাসনা পূর্ণ করতে ভক্তবৃন্দরা গোবিন্দের কাছে কয়েকদিনে কিন্তু প্রার্থনা করেছেন। তারা আশা করছেন গোবিন্দ তাদের মনের বাসনা পূরণ করবেন। আমরা কথা বলবো কয়েকজন ভক্তের সাথে।
আমি এই সারিয়াকান্দি মদন মোহনের এলাকার আমি হচ্ছে মেয়ে। এখানে আমরা প্রতি বছরে আসি। আমাদের মনের বাসনা সবার যার যার মনের বাসনা তাই তাই এখানে জানায় গোবিন্দের কাছে। গোবিন্দ অবশ্যই হয়তো বা সেই মনের বাসনা পূর্ণ করে, এই জন্য এই চল্লিশ বছর ব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠানে এত লোকজনের আয়োজন করা হয় বা আসে তারা। এই কারণে সবাই এই জায়গায় তার যার যার মনের বাসনা জানায় আর কি। এটা তো ওইভাবে বলা যাবে না যে যার কার কার মনের বাসনাকে, এটা তো ওইভাবে প্রকাশ করা যায় না।
এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানে সবাই জগতের মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই শুভকামনায় তো মহানাম যজ্ঞ অনুষ্ঠান করা হচ্ছে, এই আর কি।
গোবিন্দের কাছে এটাই প্রার্থনা করতেছি যে আমরা যেন বছর বছর সবাই মিলে এই আনন্দ উপভোগ করতে পারি, সবাই যেন কমিটি বৃন্দ সবাই যেন এই আনন্দ আবার করতে পারে, বছর বছর যেন আমরা এই আনন্দ টিকে রাখতে পারি সবাই, এটাই আমাদের কাছে গোবিন্দের কাছে প্রার্থনা।
মানে দেশ ও জাতি যাতে সবাই সুস্থভাবে সুন্দরভাবে আমরা কাটাতে পারি আগামী দিনগুলো, সেটাই আমাদের চাওয়ার প্রভুর কাছে।
মানে বিপুল উৎসাহ উদ্দীপনার ভিতর, অর্থাৎ একটা বছরের জন্য আমরা অপেক্ষা করি যে কবে এই মধুময় মন্দির অনুষ্ঠান হবে। এখানে অত্র এলাকার অর্থাৎ কয়েক থানার লোক ডিস্ট্রিক্ট থেকে এখানে আসে অবশ্যই।
এবং এটা আজকে চার দিন ব্যাপী অনুষ্ঠান চলছে, আর এবং কালকে শেষ দিন, কালকে কালকে মহাপ্রভুর ভোগ অনুষ্ঠান হবে, হাজার হাজার লোক এখানে খাবে এবং সবাইকে আমন্ত্রণ করা হয়েছে। এবং এখানে আমাদের বাংলাদেশ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এখানে অনুষ্ঠান করছি। এটা আমাদের কোনো প্রবলেম হয়নি, সবাই ভালো আছে, সুস্থ আছে। এবং আমি বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ দিই, তার প্রশাসন এখানে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে।
এদিন কারো ভাগ্য হবে, কারো ভাগ্য হবে না। তাই একমাত্র হরিনাম কলিযুগের পরিত্রাণের পথ। অপার করুণা সিন্ধু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সেই পাপী উদ্ধারক সুমধুর হরিনাম সংকীর্তন রূপ প্রবল বন্যায় জগৎ ভাসিয়েছিলেন। সেই নাম প্রচারের মহাজন ভারতের মালদহ নিবাসী নিত্যানন্দ প্রভুপাদ শ্রী সুরেশচন্দ্র গোস্বামী মহাশয়ের স্থাপিত মদন মোহন শ্রী অঙ্গনে প্রতি বছর অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে নামযজ্ঞের আয়োজন করা হয়।
মন্দিরের ঠাকুর বিশ্ব গোস্বামী কিন্তু আমাদের জানিয়েছেন, ভারতের মালদা নিবাসী শ্রী সুরেশচন্দ্র গোস্বামী মহাশয় কিন্তু জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ নামে এই হরিবাসরের কিন্তু তিনি শুরু করেন। সেই থেকে সারিয়াকান্দি মদন মোহন শ্রী অঙ্গনের ভক্তবৃন্দ একশো ছয়তম অধিবেশন পালন করলেন।
এই যে চল্লিশ প্রহর ব্যাপী এখানে মহানাম যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানে গোবিন্দের কাছে কি প্রার্থনা করছেন?
ভারতের মালদা নিবাসী শ্রী সুরেশচন্দ্র গোস্বামী স্থাপিত এই মদন মোহন শ্রী অঙ্গন জনগণের কল্যাণ এবং মঙ্গল কামনার জন্য আমরা স্থাপন করেছি। তাই সবার কাছে অনুরোধ, এই নগর সংকীর্তনে সবাই অনুরাগী হন।
মন্দিরের সভাপতি চঞ্চল সাহা বললেন, দেশ ও জাতির মঙ্গল কামনা করে গোবিন্দের কাছে প্রার্থনা করেছি, তিনি যেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার মঙ্গল করেন।
এটা হচ্ছে একশো ছয় বছর চলতেছে, এই রাজ্যে চলতেছে। তো যখন সময় হয়, মানে অক্ষয় তৃতীয়া আমাদের একটা পর্ব আগামীকাল সেটা, তো সেই উপলক্ষে আমরা গ্রামবাসী সবাই মিলে এই অনুষ্ঠানটা করি। এইভাবে পূর্বপুরুষ থেকে হয়ে আসতেছে, তারই ধারাবাহিকতা রক্ষা করে চলছি আমরা। দেশ ও জাতির মঙ্গল কামনায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই আমরা মঙ্গল কামনা করি।
দর্শক, এই ছিল বগুড়া সারিয়াকান্দি থেকে মদন মোহন মন্দিরের মহানাম যজ্ঞ অনুষ্ঠানের সর্বশেষ।